সুপ্রিয় দর্শক, চলে আসলাম মিরপুরে ফাইভ স্টার এন্টারপ্রাইজে। যারা থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, যারা অল্প বাজেটের ভিতরে মাত্র আড়াই লক্ষ টাকা দিয়ে লাইভ bakery শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন, মাত্র আড়াই লক্ষ টাকার ভিতরে একটা কিভাবে সেট আপনি নিতে পারেন সেই সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ ভাই, মাত্র আড়াই লাখ টাকায় একটা লাইভ bakery দেওয়া সম্ভব। আপনাদের যে ইম্পর্টেন্ট যে প্রোডাক্টগুলো, যেরকম oven, dough mixture, cream mixer, bread cutter, table, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সর্বমোট সর্বপ্রথমে যে মেশিনগুলো প্রয়োজন হয় এগুলো, তারপরে যে ছোটো ছোটো আইটেমগুলো প্রয়োজন হয়। আপনার আড়াই লাখ টাকার মধ্যে আপনার চারটা মেশিন পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনি একটা টেবিল ফ্রি, পাঁচ ফিটের একটা এসএসের টেবিল ফ্রি পাচ্ছেন। আমাদের কাছে bakery set up, restaurant set up, আপনার বিভিন্ন রকমের set up, Chinese set up বলেন, বাংলা সেট আপ বলেন, আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আপনার চাইনিজ প্রোডাক্ট বলেন, ওভেন বলেন, dough mixture, cream mixture, bread cutter, রেস্টুরেন্টের জন্য deep fryer, commercial deep fryer, বিভিন্ন যেরকম do sheeter আছে, পুফার আছে, ডিসপ্লে চিলার আছে। এদিকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার যারা ফাস্টফুড ব্যবসা করেন বা ছোট পরিসরে যারা ফাস্টফুড আইটেম বিক্রি প্রোডাক্ট লাগে, আমাদের কাছে যে ডিপ ফ্রায়ারগুলো আছে, ছোট আইটেম যেরকম ছয় লিটার ডিপ ফ্রায়ার, ছয় ছয় বারো লিটার, আট আট ষোলো লিটার, বিভিন্ন প্রকারের ডিপ ফ্রায়ার আমাদের কাছে রয়েছে। যেরকম যারা জুস বারের জন্য এই যে কাপ সিলিং মেশিন, এটা একটা কাপ সিলিং, যারা জুস বার বা কফি শপের জন্য ব্লেন্ডার আছে, ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার, তারপরে মাংস কাটার, এগুলো হচ্ছে আপনার কমার্শিয়াল যারা বিজনেসের জন্য মেশিন নিতে চান আমাদের কাছে কমার্শিয়াল যেরকম restaurant বা bakery র কমার্শিয়াল যত ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটা ডিপ ফ্রায়ার। এগুলো এদিকে আছে সব আইস মেশিন, আইস মেশিন আছে, ডিপ ফ্রায়ার আছে, ইনটেক। যারা সিপিতে ব্যবহার করেন, যে সিপিতে যে সিপিতে যে ডিপ ফ্রায়ারগুলো আছে এটা হচ্ছে আঠারো আঠারো ছত্রিশ গ্যাস প্লাস, এটা আঠারো আঠারো ছত্রিশ লিটারের। এদিকে যে কিমা মেশিন, এগুলো হচ্ছে আপনার কিমা মেশিন। যারা পেঁয়াজ লাইভ bakery র জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট পেঁয়াজ কাটার। আপনারা যারা bakery তে পেঁয়াজ কিমা করার জন্য একসাথে দশ থেকে পনেরো কেজি পেঁয়াজ, এটা মাত্র দশ মিনিটের মধ্যে আপনি কাটতে পারবেন, পনেরো থেকে বিশ কেজি পেঁয়াজ। আর এদিকে যে এইগুলো বার্গারের কিমা যারা তৈরি করেন, এটা কিমা মেশিন। এদিকে আছে আশি কেজি আছে, একশো বিশ কেজি আছে, দুইশো কেজি আছে। এটাও একটা সবজি কাটার মেশিন। আমাদের কাছে কফি মেশিন, যারা ছোট পরিসরে কফির ব্যবসা করেন বা চা চায়ের ব্যবসা করেন তাদের জন্য এটা হচ্ছে একটা কফি মেশিন, বাংলাদেশি তৈরি, এটা এটা চাইনিজ না, বাংলাদেশি তৈরি। আমাদের কাছে আরও যে এই একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হাওয়াই মিঠাই মেশিন। যারা বাচ্চাদের মেলা বা সুপার শপের সামনে বসে ছোট একটা এই মেশিনটা দিয়ে ছোট একটা বিজনেস আপনার অনায়াসে করতে পারবেন অল্প পুঁজি দিয়ে। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে। আরও আমাদের কাছে এই যে স্যালামান্ডার আছে, বা জুস বারের জন্য যারা জুস বার কফি শপ জন্য মেশিন খোঁজেন তাদের জন্য এই মেশিনটা একটা, এটা তিনটা জুসের তিন রকম ফ্লেভারের আপনি জুস রাখতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা আপনার ডিসপ্লে সামনে জুসটাকে তৈরি করে সামনে ঠান্ডা হবে, এটা ঠান্ডা হবে, লাড়াচাড়া করবে, এটা ডিসপ্লে যে নিচে জমাট বাঁধবো না একসাথে। আর এদিকে আছে আমাদের কাছে বিভিন্ন রকম মেশিন, যেমন দোসা মেশিন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটা dosa machine, Chinese dosa machine, electric আছে, গ্যাস আছে। এদিকে আছে কমার্শিয়াল চাইনিজ বানার, এটা ফোর বানার, এটা হচ্ছে চাইনিজ বাংলা, যেটা তাদের বাংলা তৈরি বানাই নিতে চান বা টেবিল ডিসপ্লে এগুলো বানাই নিতে চান আমাদের কাছে বানাই নিতে পারবেন আপনারা। এগুলো হট প্লেট, এটা হচ্ছে ক্রিম সিপার মেশিন, এটাকে বলে ক্রিম সিপার মেশিন। এটা হট প্লেট হচ্ছে গ্রিলার হট প্লেট আছে, এটা লাভা stone griller, এটা হচ্ছে একটা লাভা stone griller. Restaurant ব্যবসায়ের জন্য আমাদের কাছে সকল প্রকার ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আরও আমাদের অনেক প্রোডাক্ট আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের কাছে আপনারা পাবেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় যে চায়না থেকে এনে দিতে হবে, সময় দিতে হবে, আমাদের পঁচিশ থেকে তিরিশ দিন সময় দিতে হবে, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে দিতে পারবো। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট ব্যবসায়ীর জন্য ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। যারা আইস অনেক পরিমাণ আইস প্রয়োজন হয় তাদের জন্য এই মেশিনটি। এটা হচ্ছে একটা আইস মেশিন। যেমন আমাদের কাছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একশো কেজি দুইশো কেজি পর্যন্ত আইস মেশিন পেয়ে যাবেন। আর আমরা যদি কেউ কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় যে বড় প্রোডাক্ট লাগবে, আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারে, আমরা সময় দিলে এনে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের দুইটা থেকে তিনটে গোডাউন আছে, আরও ডিসপ্লে সেন্টার আছে। চলেন দেখি আরও একটা ডিসপ্লে সেন্টারে আমাদের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। চলে আসলাম আপনাদের আর একটা যে ডিসপ্লে সেন্টার আছে ওইটাতে চলে আসলাম আপনাদের প্রোডাক্ট দেখার জন্য। আড়াই লাখ টাকায় যে প্রোডাক্টগুলো আছে তাদের মধ্যে আছে এই যে মেশিনটা, ব্রেড কাটার। আপনার ওভেন থেকে সর্বপ্রথমে যে ওভেন থেকে বের করে এটা থেকে আপনার স্লাইস করতে হয়, রুটি যে স্লাইস করা হয় এটা থেকে আপনার রুটিটা স্লাইস করা হয়। আর এই দিকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটের একটা ওভেন, এটা হচ্ছে আপনার দুইটের ওভেন। এটা হচ্ছে আপনার আড়াই লাখ টাকার সেট আপের মধ্যে যে সেট আপ ওভেনটা রয়েছে এইটা, এইটার মধ্যে আপনি করতে পারবেন bakery র জন্য প্যাটিস, বনরুটি, কেক, সকল প্রকার bakery ইকুইপমেন্ট, bakery প্রোডাক্টগুলো আপনি এগুলোই তৈরি করতে পারবেন। আর এটার সাথে যে do mixture বা ক্রিম মিক্সচারটা আছে এদিকে দেখতে পাচ্ছেন এই একটা ক্রিম মিক্সচার, এটা হচ্ছে বিশ লিটারের একটা ক্রিম মিক্সচার, লোনেক্স ব্র্যান্ডের। এটা আপনি ময়দা করতে পারবেন, প্লাস কেক করতে পারবেন, কেকের পঞ্চটা ক্রিমও করতে পারবেন, চাইলে ডালডা করতে পারবেন। আর এদিকে আছে আমাদের বিশ লিটারের do mixture, এটা বা এটা যেটাই নেন আপনি, এটা বিশ লিটারের do mixture ময়দা। আপনার খুব কম সময়ে যে ময়দাগুলো করা হয় বা নিখুঁত পরিমাণে যে ময়দাগুলো ডোটা সুন্দরভাবে না হলে তো আপনার রুটিটা বা ফ্রেশ হবে না বা রুটিটা ভালো মতো ফুলবে না। এটার জন্য একটা আপনার প্রফেশনাল একটা do mixture প্রয়োজন। আর আমাদের কাছে বিভিন্ন রকমের সেট আপ আছে, আপনি চাইলে বড় সেট আপ নিতে পারেন বা সাউথ স্টার ব্র্যান্ডের নিতে পারেন, যে চেঞ্জ করে নেবেন যে আমি চাইতেছি যে আমি বড় সেট আপ নিব, বেশি টাকার প্রয়োজন, আমি ইন্ডাস্ট্রিয়াল বিজনেসগুলো দেবো, সেক্ষেত্রে আপনি নিতে পারেন এই সাউথ স্টার ব্র্যান্ডের চল্লিশ লিটার আছে, তিরিশ লিটার আছে, বিশ লিটার আছে, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে মাল। যে ইউনিভার্সালের সত্তর লিটার, এটা এটা পঞ্চান্ন লিটার, বড় নিতে গেলে বড় আছে। আবার আমাদের কাছে রয়েছে সাউথ স্টার ব্রেড কাটারও আছে আমাদের কাছে। আপনারা যদি মনে করেন যে আমি ভালো ব্র্যান্ড নিব, অন্য অন্যতম বেস্ট যে ব্র্যান্ডটা সাউথ স্টার ওইটা নিব, সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন আপনি আমার আমাদের কাছ থেকে। আমাদের কাছে সকল প্রকার ইকুইপমেন্ট আছে। যারা সিপিতে ব্যবহার করতেন ডিসপ্লে, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা সিপির জন্য বেস্ট। আপনার ফ্রাই চিকেন, বার্গারগুলো রাখার জন্য, টোস্টগুলো রাখার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট, সিপি ডিসপ্লে। আরও আছে আমাদের কমার্শিয়াল ডিফার বা চিলার, যাদের আন্ডারগ্রাউন্ড বা ফ্রিজার চিলার দরকার হয় তারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজার টেবিল, এটার উপরে এক কাজ করতে পারবেন আপনি, ওয়ার্কিং টেবিল বলে যেটাকে, ওয়ার্কিং টেবিল বা আন্ডারগ্রাউন্ড চিলার বলে। আপনি উপরে কাজ করতে পারবেন, নিচে সবজি মাংস টাংস রাখতে পারবেন। এটা হয় এক ডিপ হয়, নর্মাল হয়, মানে ফ্রিজার হয়, চিলার হয়।
এটা কি কোনো সাইজ আছে?
এটা সাইজ আছে, চার ফিট আছে, পাঁচ ফিট আছে, বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে। আরও আছে আমাদের কাছে যে ওভেন, পিজা ওভেন, যারা ছোট ব্যবসায়ী গ্যাস গ্যাসের ওভেন নিতে চান দুই পিজা, আমাদের কাছে রয়েছে ইউনিভার্সাল ব্র্যান্ডের দুই পিজা ওভেন, ইউনিভার্সাল আছে।
আচ্ছা, গ্যাস আর ইলেকট্রিকের ভিতরে পার্থক্যটা কি?
গ্যাস আর ইলেকট্রিকের মধ্যে পার্থক্য হচ্ছে গ্যাসের আপনার খাবার টেস্টটা খুব ভালো আসে, এটা হচ্ছে গ্যাসের পার্থক্য, বা আপনার খরচও কম আসে। আর আপনার ইলেকট্রিকটা একটু খরচ বেশি, কিন্তু যাদের গ্যাসের প্রবলেম সেক্ষেত্রে তারা ইলেকট্রিক দিতে পারেন। এটা একটা বারো ইঞ্চি দুই পিজার ওভেন, ইলেকট্রিক ওভেন। এটা কন্ট্রোলিং খুবই সোজা, যেরকম একটা সুইচ একটা সুইচ প্রেস করে আপনি শুধু এই রেগুলেটরটা ঘোরালেই ওভেন চলতে থাকবে, আর অটোমেটিকলি এটা চলবে, বন্ধ হবে। আপনি একবার শুধু দিয়ে রাখবেন, ও অটোমেটিকলি বন্ধ হবে। আপনার যেটা প্রয়োজন, যেরকম পিৎজার জন্য দুইশো আড়াইশো প্রয়োজন, আপনি আড়াইশো দিয়ে রাখলে দুটোটায় সেম কাজ হবে, আপনার সারাদিন চলতে থাকবে, সমস্যা নেই, অল্প খরচে ভালো প্রোডাক্ট। আর এইগুলো হচ্ছে ফোর ডোর থ্রি ডোরের ডিসপ্লে, যেগুলো আপনার কেক পেস্ট্রির জন্য বা কোক রাখার জন্য যাদের সুপার শপ বা বড় বড় রেস্টুরেন্টে যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আর টু ডোরেরও আছে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটা সবজি কাটার, এটা সবজি কাটার বিভিন্ন একটা চারটা ডাইস আছে একসাথে, এটা সাথে চারটে ডাইস আপনার ফ্রি পাবেন। এটা আপনার বিভিন্ন কোয়ালিটির সবজিটা কাটতে পারবে। আর যারা পিৎজা পিৎজার জন্য যারা পিৎজা শিটার খোঁজেন যে এত তিন লাখ চার লাখ টাকার মধ্যে সিটার নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে তারা ছোটো সিটার নিতে পারেন, মাত্র এক লাখ এক লাখ থেকে এক লাখ বিশের মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা হচ্ছে পিৎজা শিটার, উপর থেকে ডোটা দিলে নিচ থেকে পিৎজা শিট হয়ে গোলাকার শিট হয়ে বের হবে। আরও আছে বিভিন্ন রকমের কফি মেশিন আছে। এদিকে আছে আপনার এই যে সাউন্ডলেস ব্লেন্ডার, মাত্র যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সাউন্ডলেস ব্লেন্ডার খোলেন, এই যে ব্লেন্ডারটা হচ্ছে সাউন্ডলেস, শব্দ খুব কম, এটা কার্যকারিতা অনেক সুন্দর। আপনার আইসটাকে আপনার আইস ক্র্যাশার যাদের প্রয়োজন হয় যে আইস ক্র্যাশার, তারা আইস ক্র্যাশার বাদেই আপনি এটা নিতে পারেন সাউন্ডলেস ব্লেন্ডার। আর যারা কফি শপের জন্য বা কফি শপের জন্য বারিস্তা কফি মেশিন খুঁজেন, সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কফি শপের জন্য বারিস্তা মেশিন, জিমেলাই ব্র্যান্ডের, এটা ডাবল চেম্বারের মেশিন। এটা সাথে আমাদের কাছে সেট আপ আছে, সম্পূর্ণ সেট আপই আছে আমাদের কাছে। আমাদের কাছে সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেট আপ। এটার সাথে আপনার সব সেট আপ আছে, গ্রাইন্ডার সহ ফ্রি। আপনার এটার সাথে এই গ্রাইন্ডার, একটা গ্রাইন্ডার ফ্রি। সিঙ্গেল শট নিতে চান বা ডাবল শট নিতে চান, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আরও আছে যে আলু পটেটো চিলার বলে যেটাকে, পটেটো চিলার, যে আলু একসাথে অনেক পরিমাণে আই আলুগুলো ছেলানোর জন্য যে মেশিনটা প্রয়োজন হয়, এটা পটেটো চিলার। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন পাশেই যে মেশিনটা, এটা হচ্ছে সফট আইসক্রিম। বাচ্চাদের জন্য একটা জনপ্রিয় খাবার হচ্ছে আইসক্রিম। আর এই আইসক্রিম যদি আপনি একটা সুপার শপ বা মেলা সামনে বা কোনো জনপরিষেবা বাচ্চাদের স্কুলের সামনে বসে একটা আইসক্রিমের মেশিন অল্প টাকা নিয়ে বিজনেস করেন, সেক্ষেত্রে আপনি খুব একটা সুন্দর একটা বিজনেস দিতে পারবেন। আর এদিকে আছে আপনার দেখেন এই যে আইসক্রিমের মানে জুস বারের জন্য বা আইসক্রিমের জন্য, আইসক্রিম হচ্ছে বাচ্চাদের একটা পছন্দের খাবার। আর এটা হচ্ছে একটা আইসক্রিম মেশিন। এটা উপরে আপনি যে কোনো ফ্লেভারে, যে স্ট্রবেরি ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভারে যদি আইসক্রিমের এটা ভিতরে দেন, এখান থেকে আইস হয়ে মানে আইসক্রিম হয়ে গোলাকার আকৃতিতে বের হবে। আর এটা হচ্ছে পিনাট পিনাট বাটার বলে যেটাকে, বাটার করার জন্য। এটা হচ্ছে আপনার যে চাইনিজ যে টেবিল টপ চিলার, যারা চাইনা থেকে যে চিলারগুলো খোঁজেন, যে বাংলাদেশি চিলারের সমস্যা করে বা ছোট পরিসরে যে চাইনিজ চিলারগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা টেবিল টপ চিলার বলে যেটাকে। আর যারা ছোট পরিসরে বিজনেস করেন, রাস্তার ফুটপাতে বসে রোড সাইডে যে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার আখের রস রসের ব্যবসা করতে পারেন। অটোমেটিকলি ইলেকট্রিক, এটা আপনার স্বাস্থ্য যেরকম আপনার আখের রসটা ছেঁকে বের হবে, এখান থেকে সরাসরি আপনার যে ময়লাগুলো একদিকে বের হবে আর রসটা আলাদা থেকে বের হবে, এখান থেকে জমাট বাঁধবে। এখান থেকে আপনি শুধু একটা সুইচ প্রেস করে আপনার মোটর চালু হয়ে যাবে, মেশিনটা রান হয়ে যাবে। আর যে সাত লিটার যারা হোমমেড কেক বানান তাদের জন্য একটা সাত সাত লিটারের আপনার মিক্সচার মেশিন, যারা বাসার ছোটোর মধ্যে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে তাও আছে। আর যারা আড়াই লাখ টাকার মধ্যে সেট আপ নেবেন, যে কী কী মেশিন আছে আমি আজকে তা দেখাবো। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্রেড কাটার মেশিন। এটা পেয়ে যাচ্ছেন আপনার আড়াই লাখ টাকা সেট আপের মধ্যে।
এটা ব্র্যান্ড কি আছে?
এটা ব্র্যান্ড হচ্ছে লোনেক্স ব্র্যান্ডের। এটা আপনি উপর থেকে রুটিটা দিলে নিচ থেকে স্লাইস হয়ে বের হবে অটোমেটিকলি, শুধু একটা সুইচ প্রেস করলে এটা চালু হয়ে যাবে।
মানে একটা হইলো রুটি কাটার,
রুটি কাটার মেশিন। আর যে টেবিলটা একটা ফ্রি আছে, যেটা বললাম যে পাঁচ ফিট টাইপের একটা ফ্রি আছে টেবিল, এটা হচ্ছে এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট সাইজের একটা টেবিল বানাতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা হয়। এটা আমি এই আড়াই লাখ টাকার সেট আপের মধ্যে মানে নতুন উদ্যোক্তার জন্য ফ্রি দিয়ে দিচ্ছি। আহ ফ্রি, এই টেবিলটা ফ্রি, নতুন উদ্যোক্তার জন্য এটা ফ্রি।
এই টেবিলটা ফ্রি।
আর এদিকে আর একটা আছে ওভেন, ডাবল টি ব্র্যান্ডের বা ইউনিভার্সাল লোনেক্স, যেটাই নেন আপনারা আপনার চেঞ্জ করে নিতে পারবেন। Double T universal Lonex king brand, এর মধ্যে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল টি ব্র্যান্ডের দুইটি ওভেন। এটা আপনি বেকিংয়ের জগতে সব কিছু করতে পারবেন একসাথে। এই বিকটা দিয়ে ছোটো পরিসরে বেশ বিজনেসের জন্য পারফেক্ট একটা মেশিন, গ্যাস প্লাস ইলেকট্রিক।
এটা গ্যাস নাকি ইলেকট্রিক?
এটা শুধু একটা সুইচ প্রেস করে এই সুইচটা প্রেস, আড়াই লাখ টাকায় একটা মেশিন, হ্যাঁ দুই আড়াই আড়াই লাখ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
তার মানে আড়াই লাখ টাকার ভিতরে এটা পাচ্ছে যে গ্যাস এবং ইলেকট্রিক দুইটাই পাইতেছে আড়াই লাখ টাকার ভিতরে, দুইটাই। আর কি আছে?
আর এদিকে আছে আপনার একটা লোনেক্স ব্র্যান্ডের, লোনেক্স বা ইউনিভার্সাল যেটাই নেন দুইটার মধ্যে একটা নিতে পারবেন।
এই ইউনো লোনেক্স ব্র্যান্ডের এটা হচ্ছে আড়াই লাখ টাকার মধ্যে বিশ লিটার একটা ক্রিম মিক্সচার, ক্রিম মিক্সচার বলে, কেক মিক্সচার বলে বা do mixture বলে। এটা তিনটে ডাইজ আছে আপনার সাথে, এটা কেক বানানোর জন্য, ক্রিম বানানোর জন্য। আর যে মেশিনটা আছে এদিকে, যে মেশিনটা আছে ইউনিভার্সাল ব্র্যান্ডের do mixture, যেটা ইম্পর্টেন্ট একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট ময়দার জন্য। এটা হচ্ছে কিং ব্র্যান্ডের, এই ইউনিভার্সাল ব্র্যান্ডের, কিং ব্র্যান্ডের বা লোনেক্স ব্র্যান্ডের যেটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আড়াই লাখ টাকা দিয়ে মাত্র পাঁচটা মেশিন পাচ্ছে তারা,
পাঁচটার মধ্যে একটা ফ্রি নাকি মানে চারটা পাচ্ছে আর একটা ফ্রি,
একটা ফ্রি টেবিল, একটা চারটা পাচ্ছে, চারটার মধ্যে একটা ফ্রি পাচ্ছে, মানে হ্যাঁ চারটার মধ্যে একটা ফ্রি, মানে চারটা machine, dough mixture, oven, dough mixture, cream mixture, bread cutter, এই চারটা মেশিন আড়াই লাখ টাকার মধ্যে।
মানে পাঁচটার মধ্যে একটা ফ্রি
তার মধ্যে রয়েছে ফ্রি যেটা রয়েছে এটা টেবিল, পাঁচ ফিট টাইপের একটা টেবিল, যেটা বানাতে খরচ হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওইটা আমরা নতুন উদ্যোক্তার জন্য ফ্রি দিয়ে দিচ্ছি। এই মেশিনটার সেট আপটা দিয়ে আপনার বারো থেকে তেরো হাজার টাকার সেল আপনার অনায়াসে দিতে পারবে। আর যদি কাজ যদি বেশি বাড়ায়, যেরকম আট থেকে বারো ঘন্টা পর্যন্ত কাজ করে, সে পনেরো থেকে ষোলো হাজার টাকার সেল আপনি প্রোডাক্ট এই মেশিন দিয়ে তৈরি করা সম্ভব। আমরা সকল মেশিনের সাথে আপনার অ্যাভেলেবেল সার্ভিস দিয়েছি, এক বছর দিয়ে থাকি। আর যারা এই সেট আপটি নেবে বা আমাদের বলে যদি এই ভিডিও দেখে আমরা এসেছি, তাদেরকে দেওয়া হবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ডেলিভারি করে
এগুলো আর ডেলিভারি হয় আপনার পিক আপের মধ্যে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনারা যদি পেমেন্ট করে যান বা আপনারা বলেন ফোন দিয়ে যে ভাই আপনার মালটা পাঠাই দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, বা আপনি যদি চান যে পিক আপে নেবেন, পিক আপে আমরা পাঠাই দিতে পারবো। হ্যাঁ পাঠাই দিব, আমাদের লোক গিয়ে আপনার ওই স্থানে পৌঁছে দিয়ে আসবো, যে কোনো স্থানে, ঢাকা হোল বাংলাদেশ যে কোনো প্রান্তে, বাংলাদেশের এপাশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক আমাদের লোক আপনাদের স্থানে চলে যাবে।
কুরিয়ারে করে।
এটা হচ্ছে বড় সেট আপ, যেরকম একটা বড় সেট আপ করতে গেলে আপনার মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হয়। যেরকম এটা লাক্সারি ওভেন, এটা হচ্ছে বেস্ট, বড়দের সেট আপের জন্য লাক্সারি ওভেন একটা বেস্ট। এটা একটা নয় পেতা ওভেন, এটা টেরের সাইজ হচ্ছে আঠারো বাই আঠাশ। ওভেন জগতের যত ব্র্যান্ড আছে সাউথ স্টার ব্র্যান্ড সব থেকে ভালো ব্র্যান্ড, যেটা হচ্ছে কিং বলে যেটাকে, ওভেনের জগতের কিং সাউথ স্টার ব্র্যান্ডের লাক্সারি ওভেনটা, এটা সব থেকে আলাদা, ডিফারেন্স সব কিছুই আলাদা। দেখবেন টেরের সাইজটাও আলাদা, সকল ওভেনের টেরের সাইজ থেকে ষোলো বাই চব্বিশ, এটা হচ্ছে আপনার আঠারো বাই আঠাশ। এটার হেভি, এটার ওয়েট হচ্ছে সাতশো পঁচাশি কেজি ওয়েট। এটা হচ্ছে নয় টেরে ওভেন। আর এটার সাথে আপনারা বিশ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ লিটারের একটা মিক্সচার প্রয়োজন, তিরিশ লিটারের একটা ক্রিম মিক্সচার প্রয়োজন, ব্রেড কাটার, যেরকম টোটাল আপনার বড় একটা সেট আপ নিতে গেলে আট থেকে নয় লাখ টাকার মতো খরচ পড়ে। আর অ্যাভেলেবেল যদি আপনার তার থেকেও বড় নেন সেক্ষেত্রে পনেরো লাখ টাকা পর্যন্ত এই সেট আপে, বড় সেট আপে চলে যেতে পারে, সম্ভব। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দশ, ব্লক সি, লেন আঠারো, বাসার নাম্বার নয় বাই এক, টাইটানিক ভিলা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two one three one double two double nine. আর আমাদের নাম্বার বা পেজের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।